30 দিনে স্পোকেন ইংলিশ শিখুন, আজকে তার part-18। এর আগে আমি আরও 17টা পার্ট করছি, আপনারা সেগুলো দেখে নেবেন প্লেলিস্ট থেকে। আজকে আমি আলোচনা করব পাস্ট কন্টিনিউয়াস Tense। কন্টিনিউয়াস মানেই হলো চলমান, আর পাস্ট কন্টিনিউয়াস Tense হলো অতীতকালে কোনো কাজ হচ্ছিল বা চলছিল এরূপ বোঝালে সেটা পাস্ট কন্টিনিউয়াস Tense হয়। পাস্ট কন্টিনিউয়াস Tense-কে আমরা বাংলায় চিনব কীভাবে? যদি কোনো ক্রিয়ার শেষে তেছিল, তেছিলে, তেছিলাম চলতিরূপ হিসেবে ছিল, ছিলে, ছিলাম ইত্যাদি থাকলে সেটা পাস্ট কন্টিনিউয়াস Tense হয়। আর পাস্ট কন্টিনিউয়াস Tense-কে আমরা ইংরেজিতে চিনব কীভাবে? সেন্টেন্সে সবসময় ওয়াজ এবং ওয়্যার থাকে। সেন্টেন্সে ওয়াজ এবং ওয়্যারকে দেখতে পেলে আমরা বুঝব সেটা পাস্ট কন্টিনিউয়াস Tense। ওয়াজ এবং ওয়্যার আমরা কখন ব্যবহার করব? আমাদের subject I, he, she, name, it এগুলো থাকলে আমরা ওয়াজকে ব্যবহার করব। আর আমাদের সাবজেক্ট যদি ইউ এবং we, দে থাকে তাহলে আমরা ওয়্যারকে ব্যবহার করব। এক কথায় সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ওয়াজ হয়, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ওয়্যার হয়। আমরা কিছু বাক্য দেখি, তাহলে বিষয়টি আপনাদের আরও ক্লিয়ার হবে। পাস্ট কন্টিনিউয়াস Tense-কে ইংরেজি করতে গেলে আমাদের একটা স্ট্রাকচার মনে রাখতে হবে। সেটা হলো আমাদের সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে আমরা ওয়াজ এবং ওয়্যারকে ব্যবহার করব, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করব, প্লাস অবজেক্ট বসবে। পাস্ট কন্টিনিউয়াস Tense-কে আমরা তিনটা ফরম্যাটে বানাবো: অ্যাফার্মেটিভ সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমি এখানে একটা বাক্য নিয়েছি যে আমি যাচ্ছিলাম। তাহলে আমাদের সাবজেক্ট I, আয়ের পর আমরা কি দিব বলছিলাম? ওয়াজ দিব। আর যাচ্ছিলাম গোয়িং, I was going, আমি যাচ্ছিলাম। এটাকে যদি আমরা নেগেটিভ করি তাহলে কি হবে? আমাদের সাবজেক্ট I, আয়ের পরে আমরা ওয়াজ দিব এবং ওয়াজের পরে আমরা একটা নট বসিয়ে দেব। I was not going, আমি যাচ্ছিলাম না। আমরা যদি এটাকে ইন্টারোগেটিভ করি, আমি কি যাচ্ছিলাম, তাহলে আমরা ওয়াজটাকে সামনে নিয়ে আসবো, আইটাকে পরে দেব। ওয়াজ I going, আমি কি যাচ্ছিলাম। আমরা যাচ্ছিলাম, তাহলে আমাদের সাবজেক্টকে we, আর উইয়ের পরে আমরা কি দিব বলেছিলাম? ওয়্যার দিব। We were going. এটাকে যদি আমরা নেগেটিভ করি, আমরা যাচ্ছিলাম না, তাহলে আমাদের সাবজেক্ট we, উইয়ের পরে আমরা কি দিব? ওয়্যার, ওয়্যারের পরে আমরা একটা নট বসিয়ে দিব। We were not going, আমরা যাচ্ছিলাম না। আর এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি, আমরা কি যাচ্ছিলাম, তাহলে ওয়্যারটাকে সামনে নিয়ে আসবো, উইটাকে পরে দিব। ওয়্যার we going, আমরা কি যাচ্ছিলাম।
সে যাচ্ছিল, তাহলে আমাদের সাবজেক্টকে হি, এর পরে আমরা কি দিব? ওয়াজ দিব। He was going, সে যাচ্ছিল। নেগেটিভ করতে গেলে সে যাচ্ছিল না, তাহলে সাবজেক্ট হি, এর পরে ওয়াজ দিব, ওয়াজের পরে নট দেব, তারপর going. He was not going, সে যাচ্ছিল না। সে কি যাচ্ছিল? যদি ইন্টারোগেটিভ করি তাহলে ওয়াজটাকে সামনে নিয়ে আসবো, হিটাকে পরে দেব। Was he going, সে কি যাচ্ছিল? এভাবে আমরা সেন্টেন্সগুলো মেক করতে পারবো পাস্ট কন্টিনিউয়াস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।